উনাদের শানে দরুদ শরীফ পাঠ না করলে সাহাবায়ে কেরামেরও নামাজ হবে না। সবাই উনাদেরকে আল্লাহ দলিল করেছেন কোরআনুল করিমে। কোরআনে করিমে উনাদের তাজিম, সম্পর্ক, ভালোবাসা, আনুগত্য আল্লাহ তাআলা মানে মারাত্মকভাবে দলিল করেছেন। খেলাফতের সংজ্ঞা, খেলাফত কত উপায় হতে পারে, খেলাফত যে শুধু রাষ্ট্রীয় বিষয় তা নয়, খেলাফতের আসল বিষয় যে আত্মার বিষয়, মানব আত্মার বিষয়, এটা খেলাফতে ইনসানিয়াত। এবং খেলাফতের ইমানগত দিক রয়ে গেছে, এটা খেলাফতে ইসলাম, খেলাফতে আহলে সুন্নাত একই বিষয়। এভাবে রাষ্ট্রীয় খেলাফত কোরআনুল করিমের ভাষায় খেলাফতে আরদি, এবং আল্লাহ তাআলার সরাসরি খেলাফত আছে, খেলাফতে ইলাহিয়াত, সেটা আম্বিয়া আলাইহিমুস সালাম, সকল নবী রসুল আলাইহিমুস সালাম আল্লাহ তাআলার সরাসরি খলিফা। সব নবী রসুল আলাইহিমুস সালামের খলিফা আছেন, এটা খেলাফতে নবুয়ত, খেলাফতে রেসালাত। এভাবে খেলাফতে ইসলামের মূলে আছেন আহলে বায়াত খোলাফায়ে রাশেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের ছায়া হিসাবে সেটার বহু স্তর আছে। প্রতিটি ইমানদারই খেলাফতে ইসলাম, প্রতিটি মানুষই ব্যক্তি জীবনে আমি খেলাফতে ইনসানিয়াত, এটা ব্যক্তি জীবনে আমি ইনসানিয়াতের প্রতিনিধিত্ব করি, আমি ইনসানিয়াতের অথরিটি, আমি ইনসানিয়াতের রক্ষক, আমি ইনসানিয়াতের ধারক বাহক, আমি অ্যান্টি ইনসানিয়াতের বিরুদ্ধে ফাইটার। এভাবে ব্যক্তি জীবনে খেলাফতে ইনসানিয়াত হয়, রাষ্ট্র খেলাফতে ইনসানিয়াত হয়, জগত খেলাফতে ইনসানিয়াত হয়। এটা ব্যক্তি জীবনকে দিয়ে হয়, সব মানুষকে দিয়ে হয়। মানবমণ্ডলীগত একটা খেলাফতে ইনসানিয়াতের অধ্যায় আছে, সেটার অনেক দিক, রাষ্ট্রগত অধ্যায়, বিশ্বগত অধ্যায়, ব্যক্তিগত অধ্যায় এবং খেলাফতে ইনসানিয়াতের আরো অনেক দিক রয়ে গেছে। ঠিক খেলাফতে ইসলামেরও অনেক দিক রয়ে গেছে। এভাবে এই ব্যাখ্যাগুলো ছিল না। আগে বলা হতো খোলাফায়ে রাশেদিন চারজন। এভাবে ইমাম আকবর হাসান, ইমাম আকবর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদ দেওয়া হতো যে উনারা প্রিয় নবীর খলিফা নন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। উনাদের শানে দরুদ শরীফ পাঠ না করলে সাহাবায়ে কেরামেরও নামাজ হবে না। সবাই উনাদেরকে আল্লাহ দলিল করেছেন কোরআনুল করিমে। কোরআনে করিমে উনাদের তাজিম, সম্পর্ক, ভালোবাসা, আনুগত্য আল্লাহ তাআলা মানে মারাত্মকভাবে দলিল করেছেন, "কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।" অসীম ব্যাখ্যা, অসীম ব্যাখ্যা সেটা। এভাবে হাদিস শরীফ তো আমাদেরকে একদম ডাইরেক্ট, কোরআনে পাকও ডাইরেক্ট, হাদিস শরীফও ডাইরেক্ট, আরো ব্যাপকভাবে, ব্যাপকভাবে মানে আহলে বায়াতকে ধরে রাখা, তাদের হয়ে চলা, তারাই যে জীবন্ত ইসলাম, তারাই যে কলেমার নূর, তারাই যে প্রিয় নবীর নূর, তারাই যে আল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধন সংযোগ, তাদের বিপরীতে কোনো ঈমান, ইসলাম, আহলে সুন্নাত জামাত হয় না। কিন্তু আমরা দেখেছি শাহাদাতে কারবালার শিক্ষাকে বিলুপ্ত করে দেওয়া হয়েছিল।
মুলুকিয়তকে কবুল করে শাহাদাতে কারবালা হয় না, বস্তুবাদকে কবুল করে শাহাদাতে কারবালা হয় না, ইসলামকে অরাজনৈতিক বলে শাহাদাতে কারবালার সাথে বেইমানি হয়। এভাবে আরো অনেক কিছু, আরো অনেক কিছু। শাহাদাতে কারবালাকে বাদ দিয়ে কোনো ইমান ইসলাম হয় না, কোনো সুন্নিয়ত এটা হইতে পারে না। কিন্তু আমরা দেখেছি বিপরীত ধারাকেই কবুল করে শাহাদাতে কারবালাকে আশুরা বলে মানে বিপরীত ধারাকে চালিয়ে দেওয়া হচ্ছে। শাহাদাতে কারবালার যে আমানত সেটা খেয়ানত করা হচ্ছে, শাহাদাতে কারবালার আমানতকে আড়াল করা হচ্ছে। আর শাহাদাতে কারবালার আমানত আড়াল হলে সব আড়াল হয়ে যায়, ঈদে আজম আড়াল হয়ে যায়। কলেমা কোরআন দিন, কলেমা কোরআন দিন খেলাফত, সত্য জীবন ন্যায় সবকিছু অন্ধকারে চলে যায়, সবকিছু আড়াল হয়ে কেবল অন্ধকারেই কায়েম থাকে। শাহাদাতে কারবালা কিয়ামত পর্যন্ত সেই ইসলামের চির মহান অসীম মিনার, কলেমার মিনার, কলেমার মহা আলোক স্তম্ভ, কলেমার বাতিঘর, যা ছাড়া কোনো অস্তিত্ব সম্ভব নয়। কলেমা পড়লে কলেমা হবে না, কোরআন পড়লে কোরআন হবে না, ইসলাম বললে ইসলাম হবে না, আহলে সুন্নাত জামাত বললে আহলে সুন্নাত হবে না। আমি মুসলিম, ইসলাম, আমি ইবাদত করি, যত কিছু হোক, কোনো ইমানের অস্তিত্বই হবে না শাহাদাতে কারবালা যদি না বুঝে বিচ্ছিন্ন থাকে এবং সেই মিশন যদি জীবন না হয়, জীবন ঈদে আজমের মিশন হবে না। এভাবে World Sunni Movement, World Humanity Revolution, সুন্নি আন্দোলন, ইনসানিয়ত বিপ্লবের ইমামতের মাধ্যমে এবং এভাবে আউলিয়া কেরামের দোয়ায় শাহাদাতে কারবালার মিশন আসলো। আল্লাহ তাআলার নামে যে জীবন হতে হবে, না হলে ইমানদার দূরের কথা, মানুষই হবে না। রাসালাতের আলোকে জীবন হতে হবে। ইমানদার তো দূরের কথা, মানুষ মানব জীবনেই সম্ভব নয়। শানে রাসালাতের আলো, গুণ জ্ঞান, দয়া মায়া ভালোবাসা, অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা, এটা রাসালাতের আলো। আত্মমালিকানা, দুনিয়ার মালিকানা, রাষ্ট্রীয় নাগরিকত্ব, বিশ্ব নাগরিকত্ব, জীবনের নিরাপত্তা রাসালাতের আলো, রাসালাতের দান। সবাই বাঁচার অধিকার আছে, কেউ কাউকে খুন করতে পারে না। এই আত্মমালিকানা, এটা রাসালাতের দান। আর রাসালাতের দান মানে ইলাহিয়তের দান। এটা আমরা ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে এটা আমরা সব মানুষকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন, রাব্বিল আলামিন, রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা ছাড়া মানব জীবন হয় না।